একেবারে আলোর রোশনাই, আলোর সেই পুজোয় অনেক জাঁকজমক, নানান পুজো, কিন্তু অনেক বাড়িতে কিন্তু সেই শ্যামা মায়ের পুজো হয়, মায়ের পুজো হয়। যে পুজোয় কিন্তু আছে নিষ্ঠা, সেরকমই এক পুজোয় এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি একেবারে টবিন রোড বরানগরে সেই সৌমিত্র গুপ্ত ভায়া তার বাড়ির পুজোতে। এবং বাড়ির পুজো একটা অন্যতম নিষ্ঠা সহকারে সেই পুজো হয়। সেই পুজোর উদ্বোধন আপনাদের কাছে দেখাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে হাজির আছেন যিনি, তিনি মা ভবতারিণীর সেবায় দেবব্রত ব্যানার্জি আছেন, ব্যাঙ্গালোর থেকে এসেছেন, আরো একজন বাকি সবাই মিলে সেই পুজোর উদ্বোধন।
ইনি ডক্টর প্রফেসর অরূপ ভৌমিক।
ডাক্তারবাবুকেও পেয়েছি আপনাদের সঙ্গে সরাসরি সেই ছবি এই মুহূর্তে কোলফিল্ড টাইমসের পর্দায় আপনারা দেখছেন। সেই ছবি উদ্বোধন করছেন। অনেক বারোয়ারি পুজো হয়, বাড়ির পুজোয় এরকম একটা আয়োজন কেমন লাগছে যদি একটু বলেন আমাদের দর্শকদের।
প্রথম কথা, আমি দক্ষিণেশ্বর কালী মন্দিরের সেবাইত, ভবতারিণীর সেবাইত। এখানে এসে আমি অভিভূত ওনার বাড়িতে এসে। যদিও আমি কোনো জায়গায় যাই না, কিন্তু চন্দন ব্যানার্জির রিকোয়েস্টে আমাকে আসতে হয়েছে। যেমন আমি এবছর দুর্গাপুজো কলকাতার পুলিশ আধিকারিক, কমিশনার অফ পুলিশ, তার বাড়িতে আমাকে দুর্গাপুজো করতে হয়েছে এবং ওনার রিকোয়েস্ট আমাকে রাখতে হয়েছে। তো এখানে এসে আমি সত্যিই অভিভূত, এটুকুনি বললাম। তারপর আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন, আমি নিশ্চয়ই তার উত্তর।
আয়োজনের আড়ম্বর নয়, একটা অন্য রকমের অনুভূতি। বাড়ির পুজো যেখানে নিষ্ঠাই প্রধান। অনেক বয়স্ক মানুষ আছেন, তাদের সঙ্গেও কথা বলবো, কেমন লাগছে এরকম একটা পুজোয় আপনিও উপস্থিত, যথেষ্ট প্রবীণ মানুষ, সিনিয়র মানুষ, আমাদের দর্শকদের আপনার মনের কথা বলুন।
হ্যাঁ, মনের কথা, এই পুজোটা তো আমরা প্রথম থেকেই দেখছি আর কি। এবং আমার সৌমিত্র আমার ভাইপো আর কি। তারপরে এর মূর্তি প্রথম থেকেই দেখছি, কেমন যে নিষ্ঠার সঙ্গে যেভাবে পুজো হয় আর কি, তাতে আমরাও খুব, আমার সঙ্গে আমরাও খুব অভিভূত এবং আমরা একটা এনজয় করি এবং ভক্তি সহকারে আমি এখানে প্রতি বছর চণ্ডীপাঠও করি আর কি এই কালী পুজোতে আর কি।
এনার অংশ হিসাবে করি আর কি। তা খুব ভালো লাগছে এবং এটা একটা আনন্দের পরিবেশ যে তৈরি হয়, এটা রেশ আমাদের অনেকদিন ধরে চলে। আর সকলে ভালো থাক, সকলে পুজোগুলো উপভোগ করুক, এনজয় করুক, এইভাবে চলুক, দীর্ঘদিন চলুক বাড়বে।
আমি কথা বলবো যার বাড়ির পুজো তার সঙ্গে। দাদা, আপনার বাড়ির পুজো 18 বছর ধরে হচ্ছে, কেমন লাগছে আজকে এরকম একটা পরিবেশ?
এবার আমাদের পুজো 19 বছরের। বিগত 18 বছর আমরা মায়ের কৃপায় আমাদের পুজোকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি এবং আজ এক পরম সৌভাগ্যের দিন, কেন দুজন এমন মানুষ আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যাদের পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই। একজন দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান সেবাই এবং আর একজন প্রফেসর ডক্টর অনুপ কুমার ভৌমিক, তিনি চিত্তরঞ্জন ক্যান্সারে আছেন। এছাড়া আমাদের বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ এবং গুরুজন তারা উপস্থিত আছেন, আমার সমস্ত আত্মীয় এবং সমস্ত শুভানুধ্যায়ী, ঠিক আছে, এখানে উপস্থিত আছেন। এবং আমরা চেষ্টা করব সকলের আশীর্বাদ এবং সকলের ভালোবাসাকে আমাদের পথের পাথেয় করে আমাদের পুজোকে আরও এগিয়ে নিয়ে যেতে।
অমাবস্যায় মায়ের পুজো, তার আগে এই সৌমিত্র গুপ্ত ভায়া রবীন্দ্র বরানগরে তাদের বাড়ির পুজো দেখতে পাচ্ছেন, মা উপস্থিত, সেই পুজোর উদ্বোধন হয়ে গেছে এবং নিয়ম নিষ্ঠা মেনে তারা বিগত 18 বছর ধরে পুজো করে আসছেন। এবছর 19 বছরে পড়ল তাদের এই পুজো। আর সেই পুজোয় আমরা বেছে নিয়েছি কোলফিল্ড টাইমসের তরফ থেকে সেরা বাড়ির পুজো, সৌমিত্র ভায়া গুপ্তের বাড়ি। তুলে দিচ্ছি তার হাতে স্মারক। ধরেন সবাই মিলে সেই ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরছি কোলফিল্ড টাইমসের পর্দায়। বাড়ি সেরা পুজো, নিয়ম নিষ্ঠা মেনে সেই পুজো, সেই ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। আরো আপডেট খবর আপনাদের কাছে আমরা তুলে ধরবো। এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন কোলফিল্ড টাইমস। ক্যামেরায় জয়ের সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, কোলফিল্ড টাইমসের রিপোর্ট।
আপনার সঙ্গে, আপনার পাশে, আপনার সাথে।